রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চান রাজ্যপাল CV Anand Bose. আজ বিকেলে সাক্ষাতের জন্য সময় চাওয়া হয়েছে। সাক্ষাতের সময় চাইল লোকভবন। সাক্ষাতের কারণ নিয়ে যদিও একটা জল্পনা শুরু হয়েছে। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চান বাংলার রাজ্যপাল CV Anand Bose. তিনি আজ বিকেলেই সাক্ষাতের জন্য সময় চেয়েছেন, কিন্তু কি কারণে এই সাক্ষাৎ তা নিয়ে একটা জল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে। সাক্ষাতের সময় চাইল লোকভবন। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চান রাজ্যপাল CV Anand Bose, কিন্তু কি কারণে তিনি দেখা করতে চান এই নিয়ে জল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে। আজ বিকেলেই সাক্ষাতের জন্য সময় চাওয়া হয়েছে, সাক্ষাতের সময় চাইল লোকভবন। এবং যে খবর পাওয়া যাচ্ছে বিকেল 4টের সময় তিনি দেখা করতে যাচ্ছেনও। রাজ্যপাল CV Anand Bose তিনি রাষ্ট্রপতির সঙ্গে আজ দেখা করছেন বিকেল 4টের সময়, এমনই আপডেট পাওয়া যাচ্ছে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের আরো বিস্তারিত জানাবেন, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শ্রেয়সী,
একেবারে দেখো, আজকে বিকেল 4:40 রাজ্যপালের সঙ্গে সেক্ষেত্রে রাষ্ট্রপতির বৈঠক হতে চলেছে, যেখানে রাজভবনের তরফে আজকে সকালে এক্ষেত্রে রাষ্ট্রপতির সময় চাওয়া হয়েছিল এবং কিছুক্ষণ আগেই সেই সময় পাওয়া গেছে। মূলত যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে রাজ্যের একাধিক বিষয় নিয়ে রাজ্যপালের পক্ষ থেকে রিপোর্ট জমা দেওয়া হবে রাষ্ট্রপতির কাছে, এমনটাই জানা যাচ্ছে। যার মধ্যে ইতিমধ্যে রাজ্যপাল তিনি বিভিন্ন বর্ডার এলাকায় গিয়েছিলেন, সেই বর্ডার এলাকায় তিনি কি চিত্র দেখেছেন এবং এসআইআর এর এই মুহূর্তে রাজ্যে কি অবস্থা এবং সামগ্রিকভাবে এছাড়া মেসির যে ঘটনা সেই ঘটনা সামগ্রিকভাবে সমস্ত কিছু নিরিখেই কিন্তু রাজ্যপাল সেক্ষেত্রে রিপোর্ট জমা দেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি এক্ষেত্রে রাজ্যপাল আমরা জানি যে বারে বারেই তিনি রাজ্যে সন্ত্রাসহীন ভোটের কথা বলেছেন, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও কিন্তু আলোচনা হতে পারে, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। ফলে আজকে 4:40 রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক হতে চলেছে রাজ্যপালের।
এবং সেই বৈঠকের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে, তুমিও নজর রাখো শ্রেয়সী, ধন্যবাদ। তবে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আর এই নিয়ে রাজনৈতিক মহলেও জোর জল্পনা শুরু হয়েছে, কে কি বলছেন শুনুন।
এইসব সাক্ষাৎ এর আগেও অনেকবার হয়েছে। বর্তমান ভারতবর্ষে এরা হয়ে গেছে শাসক দলের হাতের পুতুল। তিনি কতখানি পড়াশোনা করেছেন এ ব্যাপারে আমার সন্দেহ আছে। যে সরকারকে সহযোগিতা করার কথা সেই সরকারকে সব দিক থেকে কাঠি করার চেষ্টা। তার জন্যে উনি যাবেন, দেখা করবেন, কথা বলবেন। একটা কালো চশমা পরে মিডিয়ার সামনে এসে রাজ্যের নামে ভুড়ি ভুড়ি অভিযোগ করবেন, করতে দিন। মানুষ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এরা যে অসহায় বোধ করছে সেটা বোঝা যাচ্ছে।
রাজ্যপাল রাষ্ট্রপতির প্রতিনিধি, তিনি পশ্চিমবঙ্গে কি দেখেছেন, পশ্চিমবঙ্গে কি হচ্ছে এবং কি হতে চলেছে, এটা নিয়ে তার অবস্থান তিনি হয়তো রাষ্ট্রপতিকে জানাবেন। কিন্তু আমরা তো একটা স্বতন্ত্র রাজনৈতিক দল, আমরা কোনো প্রক্রিয়ারই রাজনীতিকরণের বিরুদ্ধে, আমরা নিজেদের রাজনৈতিক অবস্থান থেকেই তৃণমূল কংগ্রেসকে এই নির্বাচনে উৎখাত করে দেব, এটাই আমাদের বিশ্বাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।